আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, ইতিমধ্যে পাকিস্তানের হুক্কা মারা শেষ। বিশ্বকাপে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে পাকিস্তানের হুক্কা মারা শেষ। দর্শক বন্ধুরা, এবারের ওয়ার্ল্ড কাপ জেতার জন্য পাকিস্তান ক্রিকেট টিম তারা মোহাম্মদ আমির এবং ইমাদ ওয়াসিমকে অবসর বাগিয়া দল আনছিল, কিন্তু লাভ হলো কি, কাজের কাজ কিছুই হলো না। বিশ্বকাপের শুরুর ম্যাচ তারা আমেরিকার সাথে হেরেই তাদের বিশ্বকাপে শুরু হয়। এরপর ইন্ডিয়ার কাছে হেরে তাদের বিশ্বকাপের হুক্কা মারা শেষ। এশিয়ার মধ্যে থেকে সবার আগে বিশ্বকাপ থেকে বিদায় নিশ্চিত করলো পাকিস্তান এবং শ্রীলঙ্কা। দর্শক বন্ধুরা, যুক্তরাষ্ট্রের সাথে সুপার ওভারে হারার পর একটা দেশ যখন ইন্ডিয়ার মতো একটা টিমকে একশো উনিশ রানে অল আউট করে দেয়, তখন স্বভাবতই অনেকেই ধরে নিয়েছিল যে আজকে পাকিস্তান ফাটিয়ে দিবে, আজকে পাকিস্তান অনেক কিছু করে নিবে। অনেকেই ফেসবুকে উত্তেজনা তৈরি করেছিলেন যে আজকে পাকিস্তান দেখতে দিচ্ছে, ইন্ডিয়াকে প্যাকেট করে দিছে, একশো উনিশ রানে অল আউট করে দিছে। কিন্তু হয়তো আমি একমাত্র ব্যক্তি ধরে নিয়েছিলাম যে এই রানেও পাকিস্তান জিততে পারবে না, কারণ ইন্ডিয়ার নিয়ন্ত্রিত বোলিংয়ের কাছে পাকিস্তানি ব্যাটাররা পরাজিত হয়েছে। যদিও ইন্ডিয়ার বোলাররা দশ উইকেট তুলে নেয়নি, নিতে পারেনি, কিন্তু তাদের বোলিংয়ের একটা নিয়ন্ত্রণ ছিল, ওভার প্রতি এভারেজ তারা মেনটেন করেছিল। সেজন্য পাকিস্তান মাত্র একশো তেরো রান করতে সক্ষম হয় নির্ধারিত বিশ ওভারে সাত উইকেটে। ছয় রানে জয় পায় ইন্ডিয়া। প্রথমে ব্যাটিং করে ঋষভ পান্তের বিয়াল্লিশ রান এবং আকসার প্যাটেলের বিশ রানের ওপর ভর করে উনিশ ওভারে দশ উইকেট হারিয়ে কিন্তু একশো উনিশ রান তুলে ভারত। আমরা যদি ভারত এবং পাকিস্তানের ব্যাটিংয়ের তুলনা করি, তাহলে অবশ্যই এই জায়গাতে ভালো ব্যাটিং করেছে ভারতের ব্যাটাররা। যদিও অল আউট হয়ে গেছে, কিন্তু তারা বেশি বল খায়নি, বেশি বল নষ্ট করেনি। তারা যারাই রান করেছিল, যেমন ঋষভ পন্থ একত্রিশ বলে বিয়াল্লিশ রান করেছিল, এটা টি টোয়েন্টির সাথে মানানসই। অপরদিকে যদি আমরা পাকিস্তানের ব্যাটারদের অবস্থা দেখি, মোহাম্মদ রিজওয়ান চুয়াল্লিশ বলে একত্রিশ রান, সে যদি চুয়াল্লিশ বলে অন্তত চুয়াল্লিশ রান করতো তাহলে হয়তো তাদের টিমটা জয় পেতে পারত। এছাড়া শাদাব খান সে সাত বলে নয় রান, সাত বলে তিন রান, ইফতেখার আহমেদ নয় বলে চার রান। এরা যেভাবে বল খেয়েছে, উসমান খান সে পনেরো বলে করেছে দশ রান। যে উসমান খানকে আরব আমিরাতের টিম থেকে হায়ার করে আনা হয়েছিল, যে এবার বিশ্বকাপ পাকিস্তান দেখিয়ে দিবে। তো এবারে বিশ্বকাপটা পাকিস্তান এমনভাবে দেখিয়ে দিয়েছে, অবশ্যই সেটা মনে রাখার মতো। এবং অবশ্যই ইন্ডিয়ান বোলারদের কৃতিত্ব দিতে হয়, কারণ একশো উনিশ রানের মতো টার্গেটে টি টোয়েন্টি ম্যাচে বা পাকিস্তানের মতো একটা টিমকে তারা যেভাবে নিয়ন্ত্রিত বোলিং করে আটকে দিয়েছে, বিশেষ করে হার্দিক পান্ডিয়া এবং জাসপ্রীত বুমরা, মূলত এই দুইজনের নিয়ন্ত্রিত বোলিংয়ের কাছে শেষ পর্যন্ত ছয় রানে হেরেছে পাকিস্তান ক্রিকেট টিম।